আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা বর্তমানে আছি উত্তর খান উত্তর চানপাড়া। তো আমরা এই উত্তর চানপাড়া থেকে আমরা যাব কিশোরগঞ্জের পাগলা মসজিদ। তো কিশোরগঞ্জের পাগলা মসজিদে আমাদের আজকের ট্যুরের সাথী হয়েছে এগারো জন। তো এগারো জনের ভিতরে আমরা একটা হাইস লইছি, এই হাইস করে আমরা যাবো কিশোরগঞ্জের পাগলা মসজিদ। তো আজকে এই ট্যুরের সাথীরা হচ্ছে এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সদা ভাই, এবং এর পাশে আছে বিলাল ভাই, এবং আরও কিছু লোক রয়েছে বাকি। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তী রাস্তায় কি হয় এবং বিস্তারিত পাগলা মসজিদের যে বিস্তারিত যে ঘটনা, এটা আমরা চেষ্টা করবো তুলে ধরার জন্য। তো ভিডিওটা বন্ধুরা, বর্তমানে ফাইনালি আমরা এই কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে পৌঁছে গেছি। এই যে পাগলা মসজিদের এই পাশটা ভিউটা দেখুন, এই যে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। এই মসজিদে প্রতিদিন, আজকে শুক্রবার, শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষ হয়। আচ্ছা, তো এই পাশে দুই পাশে রাস্তার দুই সাইডে আপনার অনেক দোকান প্রাসাদ আছে, দেখতে পাচ্ছেন। আপনার আশেপাশে অনেক দোকান প্রাসাদ আছে, দোকান বইছে, লোকজন আছে। এবং আজকে তো শুক্রবার, শুক্রবার দিন প্রচুর পরিমাণে মানুষ আসে এই জায়গাতে পাগলা মসজিদে। তো এই দেখা গেছে নামাজের আগে আপনার এই জায়গাগুলো পরিপূর্ণভাবে পুরো ভইরা যাইব গা মানুষে। তো পাগলা মসজিদের মূল ফটক হচ্ছে আপনার এই ব্রিজটা।
বন্ধুরা, এই জায়গায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত এবং নরসুন্দা নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়। তবে কথিত আছে, অনেকে লোকমুখে শোনা যায় যে নাকি এই জায়গায় নাকি কাঠের ব্রিজ ছিল, তবে পরবর্তী সময়ে এই ব্রিজটাকে ঢালাইভাবে রূপান্তরিত করা হয়। তো এই ব্রিজের উপরে আপনার প্রতি শুক্রবারে খুব সকাল থেকেই আপনার অনেক পরিমাণে লোকজন ভিক্ষুক ভরপুর থাকে। পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভিক্ষুক ইতিমধ্যে উপস্থিত আছেন এবং এর পাশে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলোর ভিতরে আপনার তসবি, সরা, টুপি এবং কোরআন শরীফ বিভিন্ন পদের অনেক কিছুই থাকে। এর আগে আপনারা নিয়ে অনেকে এই জায়গার ভিতর থেকে দান করে এবং আপনারা যারা আসেন তারা আসলে এই জায়গা থেকে কিনে নিয়ে। তবে বন্ধুরা, পাগলা মসজিদে এত পরিমাণে লোক হয় যা এটা না আসলে, আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না, কিন্তু আইসা দেখলে এটা বুঝতে পারবেন। তবে পাগলা মসজিদ একটা ঐতিহ্যবাহী নামকরা মসজিদ। লোকমুখে এই জায়গায় এটা মিডিয়ায় এবং বিভিন্ন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় এই মসজিদটা একদম ভাইরাল। তো পাগলা মসজিদ নামকরণ করা হয় একজন পাগলের নামে। সারা বাংলাদেশে আপনারা জানেন যে পাগলের নামে কোনো মসজিদ নেই, তবে একটা মসজিদ আছে, এটা হচ্ছে পাগলা মসজিদ। তবে এই পাগলার নামকরণ করা হয় এই বাংলার বারো ভূঁইয়ার ভিতরে একজন ছিলেন ঈশা খাঁ। এই ঈশা খাঁর বংশধর নাকি এই পাগল। তবে এই পাগলের নাম হলো হয়বতনগরের হয়বতনগরের জিলকদর খা ওরফে জিলকদর নামে এক পাগল ছিলেন। তিনি এই মসজিদটি নির্মাণ করেন এবং এই জায়গায় আসেন। কিভাবে আসেন লোকমুখে জানা যায়, প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে তিনি এই জায়গায় আসে, আইসা স্থান করে। স্থান করার পরে তিনি এই জায়গায় একটা মসজিদ করে, ছোটো করে মসজিদ করার পরে তিনি একলাই আজান দিত, আজান দিয়া এবং একলাই নিজেই নামাজ পড়াইতো। এই মসজিদে নামাজ পড়ানোর তবে লোকমুখে অনেকে লোকেরা হাসাহাসি করতো যে এই পাগল কি করে, এই পাগল কি, এটা কি সেজন্যই করে। তো তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা লোক এবং আধ্যাত্মিক লোক। আল্লাহ তাকে অনেক হয়তো জ্ঞান দিয়েছে, তার মাধ্যমে এই মসজিদটি নির্মাণ করেছে। পরে উনিশশো উনআশি সালে এই মসজিদটি এই অপকা স্টেটে ই করা হয়, এ নিয়ে অপকা স্টেট করা হয়। তো অপকা স্টেটে এই মসজিদে যে পরিমাণ টাকা হয়, এই টাকাগুলা মধ্যে অপকা স্টেটে আপনার পাঁচ শতাংশ টাকা অপকা স্টে স্টেটে কাইটা নেয়, আর বাকি যে টাকা থাকে এই টাকা দিয়া আপনার এই মসজিদের আয় ব্যয় এবং ইমাম সাহেবের বেতন, মুয়াজ্জিমের বেতন, হুজুরের বেতন এবং অন্য অন্য গরিব যারা আছে, দুস্থ আছে, এতিমখানা দান করে, মসজিদ মাদ্রাসা দান করে, তাদের বিভিন্ন ইয়ে দানের মাধ্যমে এই টাকাগুলা ব্যয় করা হয়।
এই মসজিদটি হচ্ছে তিনতলা এবং তিনটা গম্বুজ আছে এবং পাঁচতলা সমতুল্য একটা মিনার আছে। এই সেই নরসুন্দা নদী, নরসুন্দা নদী টাকায় ভরপুর।
তবে এই মসজিদটা সম্পূর্ণ জায়গা নিয়ে তিন একর অষ্টআশি শতাংশ নিয়ে এই মসজিদটা করা হয়। তবে বর্তমানে পর্দায় আপনাদের দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে অজুখানা। এই অজুখানা থেকে অজু করে। তো আমরা এই অজুখানার এই উত্তর পাশটা হচ্ছে উত্তর পাশটা হচ্ছে আপনার নরসন্ধান নদী, এই যে নরসন্ধান নদী এবং এই সাইডটা। আর এই মসজিদটা তিনতলা বিশিষ্ট একটা মসজিদ। এই মসজিদে
এই পাশটা হচ্ছে উত্তর পাশ এবং উত্তর পাশে রাস্তার উত্তর পাশের ভিউটা সত্যি অসাধারণ। তবে এই সাইডে আবার আপনার নদীর পাশে ঝাউ গাছ লাগাইছে, তো নদীটা আপনার ইয়ে ভরা, টাকায় ভরা। তো বর্তমানে আমরা আছি রাস্তার উপরে। তো এই রাস্তা দিয়ে আসার পথে তো আপনি বিভিন্ন দোকান প্রাসাদ দেখতে পারবেন, অনেক ভিক্ষুক দেখতে পারবেন। তো তারা শুক্রবার দিন সকাল করে আইসা পড়ে, আইসা তারা বসে, অনেকে দান সদকা করে। তবে দুই পাশে দোকান আছে এবং এই সমস্ত দোকান থেকে আপনারা অনেক কিছুই কিনতে পারবেন। দেখতে দেখতে বন্ধুরা আমরা
দক্ষিণ পাশে গেট দিয়ে ঢুকবো এবং দক্ষিণ পাশে এই গেটটার ভিতর ঢুকলে আপনার গাড়ি পার্কিং জায়গা আছে। তো যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসেন তারা গাড়ি রাখার জায়গা পাইবেন, অনেক জায়গায় আছে। তবে এখন পর্দায় যে জায়গাটা দেখতেছেন এটি হচ্ছে এখন নামাজের স্থান। তো এই জায়গায় নামাজ পড়া হয়। তো মসজিদে এত পরিমাণ লোক হয় যে যার জন্য জায়গা দিতে হয় বাইরে। মসজিদে তিন একর অষ্টআশি শতাংশ জমিন, তবে জায়গা অনেক। তো ইতিমধ্যে ওনারা আরেকটা প্রকল্প হাতে নিয়েছেন মসজিদ কমিটি, এই ছয়তলা বিশিষ্ট একটা মসজিদ করা হবে। এই ছয়তলা বিশিষ্ট মসজিদের ব্যয় ধরা হয়েছে প্রায় দেড়শো কোটি টাকার মতো। তবে বর্তমানে পর্দায় যে দৃশ্যটা দেখছেন এই হচ্ছে গাড়ি রাখার জায়গা। এই জায়গায় আপনার গাড়ি রাখতে পারবেন। তা গাড়ির জায়গাটা সত্যি অনেক জায়গা। তা আমরা এখন চলে যাচ্ছি মসজিদে যে দান বাক্স দান করে, তো সেই দানের দৃশ্যটা দেখব। তবে এই জায়গায় বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে মানুষ আসে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মসজিদে দান করে। তবে দানের প্রচুর পরিমাণে দান করে। তবে টাকা পয়সা, স্বর্ণ অলংকার, ছাগল, খাসি, মোরগ বিভিন্ন কিছু দান করে। তবে এই দানের পরবর্তী সময় তারা এটা নিলামে বিক্রি করা হয়, খাসি, ছাগল এবং মোরগ এগুলা। তবে এই সমস্ত দানের টাকাই দিয়ে এই মসজিদটা পুরা সম্পূর্ণ পরিচালনা হয়। তবে দান, এই সমস্ত দান আল্লাহ পাক কোথা থেকে আসে, কিভাবে আসে, এটা আল্লাহ পাকই ভালো জানে। তবে যারাই আসেন তারা নিজ হাতে দান করবেন। তবে আমরা ঘুরতে ঘুরতে দোনো সাইডে দেখব, এই পাশেও দান বাক্স আছে। তো এই পাশে দান বাক্স। বন্ধুরা, আমরা এই পাশটা দেখতে পাচ্ছি, এই পাশটা হচ্ছে আপনার মাদ্রাসা, এবং মাদ্রাসার এই পাশে আবার ডান পাশে আবার জায়গা আছে নামাজের স্থান। গত কয়েকদিন আগে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানি আটকে গেছে। তো তারপর মহিলাদেরও নামাজের ব্যবস্থা করা আছে এই মসজিদের মধ্যে, মহিলা পৃথকভাবে। তো সব দিকেই মোটামুটি অনেক সুবিধা আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা আসতে পারেন এই মসজিদেও। তো আমরা এখন আছি মসজিদের ভিতরে, ভিতরে যে দান বাক্সগুলা, এই দান বাক্সগুলা দেখানোর জন্য মসজিদের ভিতরটাই অসাধারণ সুন্দর। তো ভিডিওটা বেশি বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন।